Dreamcome true44কে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল ঘন্টায় ক্লিক করুন নিত্য নতুন ভিডিও পেতে।
নমস্কার। খুকু ও খোকা, অন্নদাশঙ্কর রায়। teler sisi bhanglo bole খুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো। তার বেলা ভাঙছ প্রদেশ ভাঙছ জেলা, জমি জমা ঘর বাড়ি, পাটের আড়ত ধানের গলা, কারখানা রেলগাড়ি। তার বেলা চায়ের বাগান কয়লা খনি, কলেজ থানা অফিস ঘর, চেয়ার টেবিল দেয়াল ঘড়ি, পিয়ন পুলিশ প্রফেসর। তার বেলা যুদ্ধ জাহাজ জঙ্গি মোটর, কামার বিমান অশ্ব উট, ভাঙা ভাঙি ভাঙা ভাঙি চলছে যেন হরির লুট। তার বেলা teler sisi bhanglo bole খুকুর পরে রাগ করো, তোমরা যেসব ধেড়ে খোকা বাংলা ভেঙে ভাগ করো। তার বেলা। নমস্কার।